অবশেষে নারায়ণগঞ্জে ভণ্ড দেওয়ানবাগীর মাজার ভেঙে গুঁড়িয়ে দিল সাধারণ জনতা। বাংলাদেশের ইতিহাসে যে কয়জন ভণ্ডপীরের আগমন ঘটেছে তার মধ্যে দেওয়ানবাগী সর্বশ্রেষ্ঠ। তার কথায় নাকি আল্লাহ পেরেশানি মুক্ত হন।
রাব্বুল আলামিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলামিন নিজেই চিন্তিত।
সরাসরি এ ভণ্ড নাকি আল্লাহর সাথে কথাও বলেন।
আমি একটু জোর খাটাই বললাম, আমার রেফারেন্স দিয়ে বলো। আমি বলছি,
সে নাকি মা ফাতিমার স্বামী, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের সাথে নাকি তার বিয়ে হয়েছিল।
আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসূলের মেয়ে ছিল? বিশ্বাস হয় না? উনি মা ফাতেমা ছিলেন।
এমন অদ্ভুত ও ভণ্ড কথাবার্তার জন্য অনেক আগে থেকেই এই দেওয়ানবাগী ভণ্ড খেতাব পায়। দেওয়ানবাগী নারায়ণগঞ্জের মাজারে রীতিমতো প্রতিনিয়ত শিরকমূলক কর্মকাণ্ড ও নানান অনৈতিক কাজ চলত। মূলত এই নামধারী পীরের মাজারটি তথাকথিত কুসংস্কারে পরিপূর্ণ ছিল। বিভিন্ন শ্রেণীর মানুষ তার দেখানো ভুল পথে যে আল্লাহর কাছে না চেয়ে তার কাছে চাইত। চিকিৎসা, আর্থিক সমস্যার সমাধান, পারিবারিক শান্তি ইত্যাদি বিষয়ে এখানে মানত করার পরামর্শ দেওয়া হতো। মানতের পর দেখা যেত সমস্যা আরও বেড়ে গেছে। মূলত স্বল্প জ্ঞান সম্পন্ন মানুষ ও নানান সরকারি নেতারা এখানে আসত, আর তাদের ছায়াতলেই কুকীর্তি চালিয়ে যেত ভণ্ড দেওয়ানবাগী। দেওয়ানবাগী 2020 সালে মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যুতে সারা দেশের মানুষ ইন্নালিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ পড়েছিল। মৃত্যুর পূর্বেই মিজানুর রহমান আজহারি তাকে নিয়ে ওয়াজ করে।
এরা থাকে খানকায়, এদের পেট থাকে বড়।
কিন্তু তারপরও তার হেদায়েত আসেনি। স্ট্রোক করে মারা যাওয়ার পর এই ভণ্ডকে তৎকালীন সরকার গার্ড অফ অনার ও রাষ্ট্রীয় সম্মাননায় দাফন করে। মানে ভণ্ড ভণ্ড মাস্তুতো ভাই। শুক্রবার ঈদে মিলাদুন্নবী সম্পর্কে একটি অনুষ্ঠানের আয়োজন করলে এলাকাবাসী মাইকে ঘোষণা দিয়ে দলে দলে এসে ভণ্ড দেওয়ানবাগীর দরবার ভাঙচুর করে। এই ভণ্ডের শেষ অস্তিত্ব বিলীন করে দেয়।